বাংলাদেশে আসতে আলোচনায় গুগল ও অ্যামাজন। টেক জায়ান্ট গুগল এবং মার্কিন ই কমার্স জায়ান্ট অ্যামাজন বাংলাদেশের বাজারে তাদের উপস্থিতি বাড়ানোর জন্য গুরুত্ব সহকারে ভাবছে। তবে উভয় কোম্পানি ভ্যাট নিবন্ধীকরণ এবং অর্থ প্রদান সংক্রান্ত কিছুটা জটিলতার সম্মুখীন হয়েছে। এইসব সমস্যা নিরসনে তারা জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর সাথে যোগাযোগ করেছেন। ইভ্যাট রেজিস্ট্রেশন একটি প্রতিবন্ধকতা হয়ে উঠেছে তাদের জন্য। এই নিবন্ধনের জন্য বাধ্যতামূলকভাবে একটি স্থায়ী লোকাল ঠিকানা প্রয়োজন, যা কোম্পানির দুটোর নেই। তার উপর গুগল এবং অ্যামাজন ট্যাক্স প্রদানের জন্য ভ্যাট এজেন্টদের মধ্য দিয়ে যেতে চাচ্ছে না, বরং বাংলাদেশে কার্যকর যে কোনো বৈশ্বিক ব্যাংকের মাধ্যমে এবং ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে ভ্যাট প্রদানে ইচ্ছুক তারা। ভ্যাট সংক্রান্ত সমস্যা মোকাবেলায় তাদের পক্ষে কাজ করার জন্য তারা বিগ ফোরের মতো একটি শক্তিশালী মধ্যস্থতাকারী বৈশ্বিক সংস্থার হস্তক্ষেপ চায়। বাছাইকৃত সেই মধ্যস্থতাকারী সংস্থাটি যাকে বাছাই করা হবে, ভ্যাট সংক্রান্ত বিধি অথবা নির্দেশনাগুলো পর্যালোচনার পাশাপাশি গুগল এবং অ্যামাজনের জন্য সমস্ত কাগজপত্র তাকেই প্রস্তুত করতে হবে। গুগল বা অ্যামাজনের জন্য আরেকটি বড় সমস্যা হলো ডাবল ট্যাক্সেশন বা দ্বিগুণ করারোপের ঝুঁকি। বাংলাদেশের কোনো ক্রেতা বা গ্রাহক যখন অ্যামাজন বা অনুরূপ কোনো প্ল্যাটফর্মের কাছ থেকে কেনাকাটা করার উদ্দেশ্যে ক্রেডিট কার্ড ব্যবহার করেন, তখন ব্যাংকগুলো স্বয়ংক্রিয়ভাবে কার্ডের লেনদেন থেকে ভ্যাট সরিয়ে নেয়। তবে অ্যামাজনের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। পরবর্তীতে অ্যামাজন এবং একই ধরনের ই কমার্স প্ল্যাটফর্মের উপর যখন ভ্যাট প্রদানের শর্ত আরোপ করা হবে, সেক্ষেত্রে দ্বিগুণ করারোপের ঘটনা ঘটবে। ফলে গুগল এবং অ্যামাজন উভয়ই এ ধরনের স্বয়ংক্রিয় ভ্যাট কেটে নেওয়ার পদ্ধতির বিরোধী। তারা চায় বৈশ্বিক কোনো সংস্থার সহযোগিতায় বাংলাদেশের কোনো মধ্যস্থতাকারী ব্যাংকিং প্রতিষ্ঠানের মাধ্যমে ভ্যাট কার্যক্রম পরিচালনা করতে। সরকার তাদের প্রস্তাবে কেমন সাড়া দেয় সেটি দেখবে গুগল এবং অ্যামাজন। তারা ব্যবসায়ের স্বাচ্ছন্দ্যের দিকটি গুরুত্ব দেবে এবং আমাদের এখানকার আমলাতান্ত্রিক ব্যবস্থা কেমন তা নিরীক্ষণ করে দেখবে। এনবিআর সূত্রে জানা গেছে, বাংলাদেশের নিবন্ধন নেওয়ার জন্য দেশের একটি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেছে গুগল ও অ্যামাজন। সে প্রতিষ্ঠানটির কাছে দেশের বাজারের সম্ভাবনা, কর কাঠামো ও রেগুলেটরি অ্যাফেয়ার্স সম্পর্কে তথ্য চেয়েছে তারা। গবেষণা প্রতিষ্ঠানটির একজন কর্মকর্তা বলেন, গুগল ও অ্যামাজনের বাংলাদেশে আসা নিয়ে দুটি সম্ভাব্যতা হতে পারে। প্রথমত, তারা এজেন্ট নিয়োগের মাধ্যমে আমাদের দেশে নিবন্ধন করে ব্যবসা করবে। দ্বিতীয়ত, অফিস স্থাপনের মাধ্যমে স্থায়ী ব্যবসায় নামা। তবে পুরো বিষয়টি এখন স্টাডি লেভেলে রয়েছে। তিনি জানান, গুগল ও অ্যামাজন মূলত বাংলাদেশের রেগুলেটরি বিষয়গুলো জানার জন্য স্টাডি করছে। মোট কত ট্যাক্স হচ্ছে, ভবিষ্যতে বাংলাদেশে কার্যালয় স্থাপন করলেই কি রেগুলেটরি ফ্রেমওয়ার্ক অনুসরণ করতে হবে তা শুনছে। বাংলাদেশে অফিস হলে তখন বিজ্ঞাপনদাতা বা অন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে ভ্যাট চালান সংগ্রহ করে ফাইনাল স্টেজে তা সমন্বয় করতে পারবে। আর দেশে অফিস স্থাপন না করলেও তাদেরকে কিভাবে ডাবল ট্যাক্সেশনের দায়ভার থেকে মুক্ত করা যায় তা ভাবছে এনবিআর। আমাদের যে কোনো একটি পদ্ধতি বের করতে হবে। আলোচ্য প্রধান এই দুই ইস্যু সমাধান হলেও খুব সহজে বাংলাদেশে গুগল অ্যামাজন আসতে পারছে না বলে মনে করছেন এনবিআর এর কর্মকর্তারা। এনবিআর এর ভ্যাট বিভাগের একজন কর্মকর্তা বলছেন, নতুন ভ্যাট আইন অনুযায়ী কোনো প্রতিষ্ঠানে পাঁচ কোটি টাকার বেশি টার্নওভার হলে তাদের জন্য সেলস ডেটা কন্ট্রোলার ব্যবহার ও রিটার্নে পারচেজ হিসেবে মেইনটেনেন্স করা বাধ্যতামূলক। তবে ওইসব প্রতিষ্ঠান নিজস্ব গ্লোবাল প্ল্যাটফর্ম ব্যবহার করায় এবং দেশে তাদের কোনো পারচেজ না থাকায় এই দুটি বিষয়ে জটিলতা তৈরি হবে। ফলে এই দুটি বিষয়ে সরকারি কর্তৃপক্ষের কাছে সমাধানের জন্য আবেদন করতে হবে তাদের। বিষয়গুলো আইনের সঙ্গে জড়িত হওয়ার কারণে সমাধান হতে বেশি সময় লাগবে।
বাংলাদেশে গুগল ও অ্যামাজনের মতো প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনার সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন তা কমেন্ট করে জানাতে পারেন।